এখন চলে এসেছি লালগোলা, আমাদের ভারতবর্ষের সর্বশেষ স্টেশন। তোমরা যারা কলকাতা থেকে এই Hazarduari Express করে যাবে লালগোলা, তাদের ভাড়া পড়বে পঁচাশি টাকা। বন্ধুরা চলে এসেছি এখন plassey। এখানেই হয়েছিল পলাশির যুদ্ধ। এখানে কিন্তু বহু মহান মহান মানুষ এসছে, স্বামী বিবেকানন্দ। বন্ধুরা এখন এখান থেকে যাব বাইরে, খুবই সুন্দর জায়গা। হেই হ্যালো বন্ধুরা, আবার স্বাগতম জানাই তোমাদের আমার একটা নতুন ভিডিওতে। আজ হলো নভেম্বর মাসের দশ তারিখ। আছি এখন আমি আমাদের বাড়ির সামনে, আর আজকে আমি যেতে চলেছি কলকাতা থেকে ছেড়ে আসা Hazarduari Express করে লালগোলা। ভারতবর্ষের সব থেকে শেষেকার স্টেশন এই লালগোলা। এখন তো বাড়িতে আছি, এখান থেকে যাব মাঝেরগ্রাম, মাঝেরগ্রাম থেকে যাব রানাঘাট, রানাঘাটের থেকে train ধরবো Hazarduari Express, ওটা করেই যাব লালগোলা। এখন সময় সকাল সাতটা, আর এখন যাই মাঝেরগ্রাম স্টেশনে। মাঝেরগ্রাম স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি এখন মাঝেরগ্রাম স্টেশনে। এই Hazarduari Express কলকাতা থেকে ছেড়ে আসে ছটা পঞ্চাশে, রানাঘাটে এসে পৌঁছায় আটটা কুড়িতে, আর লালগোলা গিয়ে পৌঁছায় দশটা বাহান্নতে। তো এখন তো দাঁড়িয়ে আছি আমাদের স্টেশনের একটা ব্রিজের উপর। train আসুক, যাবো রানাঘাট, রানাঘাট যাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি এখন রানাঘাট। train এসে দাঁড়িয়েছে আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে। লালগোলা যাওয়ার train আসবে এক নম্বর প্ল্যাটফর্মে। তোমরা যারা কলকাতা থেকে এই Hazarduari Express করে যাবে লালগোলা, তাদের ভাড়া পড়বে পঁচাশি টাকা। আর যেহেতু আমি রানাঘাট থেকে যাচ্ছি, রানাঘাট থেকে ভাড়া পড়েছে সত্তর টাকা। এখনো তো টাইম আছে, আটটা বাইশে আসবে আমাদের train. বন্ধুরা এই রানাঘাট স্টেশনকে জংশন বলার কারণ হলো এইখান থেকেই শান্তিপুর গেদের লাইন ভাগ হয়েছে, এর জন্য রানাঘাট স্টেশনকে জংশন বলে। বন্ধুরা আমাদের ট্রেনের অ্যানাউন্স হয়ে গেল, নিচে চলে যায় এখন, train আসছে আমাদের। বন্ধুরা এই যে আমাদের Hazarduari Express, সময় হলো আটটা ছাব্বিশ, আটটা কুড়িতে ছিল টাইম, একটু লেট করলো ছয় মিনিট। এই ট্রেনের সর্বপ্রথম হল্ট আছে krishnanagar সিটি জংশনে।
চলে এসেছি এখন krishnanagar সিটি জংশনে। এখানে কিন্তু ঘোরার অনেক জায়গা আছে, মায়াপুর নবদ্বীপ স্ট্যান্ড মন্দির, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, এখানেই কিন্তু গোপাল ভাঁড় সভাতে আসতো। অনেক কিছু আছে এখানে দেখার, আগেও তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি। বন্ধুরা চলে এসেছি এখন বেথুয়া ডহরি। এইখানে ঢোকার সময় ছিল নটা তেরোতে, আর এখন কুড়ি বাজে, একটু লেট করলো ট্রেনটা। এইখানেই আছে একটা অভয়ারণ্য, যেখানে অনেক রকমের পশু, সাপ, কুমির এইসব আছে। এসছিলাম, আগে যে ভিডিওটা ছিল ওইটা তারা দেখেছো, তারা জানো। train এসে দাঁড়িয়েছে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে, এক মিনিটের হল্ট আছে এখানে আমাদের। ট্রেনের ভিতরে এখনো ভিড় কমেনি, বসার তো জায়গা নেই, দাঁড়ানোরও জায়গা নেই। এই ট্রেনের নেক্সট হল plassey. বন্ধুরা চলে এসেছি এখন plassey. এখানেই হয়েছিল plassey র যুদ্ধ। এখান থেকে টোটো যায় সেই জায়গাটায়। train এসে দাঁড়িয়েছে আমাদের দুই নম্বর প্ল্যাটফর্মে, এক মিনিটের হল্ট আছে এখানে। এখনই এই train আবার ছাড়বে। অনেক লোক যারা মুর্শিদাবাদ ঘুরতে আসে তারা কিন্তু এই plassey এসে যুদ্ধক্ষেত্রটাও, মানে যেখানে যুদ্ধটা হয়েছিল plassey, ওই জায়গাটাও দেখে যায়। ছেড়ে দিল বন্ধুরা এখন plassey স্টেশন থেকে। ভিড়টা দেখো ভিতরে কেমন ভিড়। পরে এই ট্রেনের নেক্সট স্টপ বেলডাঙ্গা।
বন্ধুরা, এখন ঘড়িতে সময় নটা তিপ্পান্ন, ঢোকার সময় ছিল পঁয়তাল্লিশে। এখানে সম্পর্কে তো বেশ কিছু জানা নেই, এই জায়গার বিষয়ে একটা জিনিসই জানা আছে, এখানে পাওয়া যায় লঙ্কা, যেটা খেতে খুব মানে ঝাল হয়। কত লোক দেখো, ভেতরে সেই রানাঘাট থেকে দাঁড়িয়ে আছি, পা পুরো ব্যথা করছে। ছেড়ে দিল আমাদের train. নেক্সট হল্ট আছে berhampur. বন্ধুরা, চলে এসেছি এখন berhampur কোর্ট। train এসে দাঁড়িয়েছে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে। এইখানেই কিন্তু অর্ধেক লোক নেমে যাবে। দেখো কত লোক নেমে গেল এখানে। এতক্ষণ এতক্ষণ পরে একটু ফাঁকা হলো ট্রেনটা। এই berhampur কোর্টেই হাফের বেশি লোক নেমে গেছে। বন্ধুরা, এইবার আমাদের হল্ট আছে মুর্শিদাবাদ। এটা একটা ইতিহাসের শহর। ট্রেনটা কিন্তু দারুণ স্পিডে চলছে। আমার কাছে আরেকটা ফোন থাকলে আমি ট্রেনের স্পিডটা দেখতাম।
তেরোটা পঞ্চাশ। আরে পেয়ারা বারোটা নয়, তেরো পিস পঞ্চাশ টাকা।
বন্ধুরা, চলে এসেছে আমাদের train মুর্শিদাবাদ স্টেশন। train এসে দাঁড়িয়েছে দুই নম্বর প্ল্যাটফর্মে। এইখানে জুড়েই কিন্তু অনেক ইতিহাস, অনেক গল্প আছে, যেই গল্পতেই আমাদের ইতিহাস বইটা পুরো ভরে পড়া আছে। অনেক কিছু আছে এখানে দেখার। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। নেক্সট আমি এখানে আসছি খুব তাড়াতাড়ি। আগের বার আমি এসে শুধু train জার্নি করেই আমি চলে গেছিলাম, আমি আর কোথাও ঘুরে দেখিনি, কিন্তু নেক্সট বার অবশ্যই দেখবো। এইবার তো যাচ্ছি লালগোলা, Kolkata To Lalgola. পুরো সম্পূর্ণ train জার্নি তোমাদের সাথে শেয়ার করছি। এছাড়া লালগোলায় কিছু ঘোরার জায়গা আছে, সেই সব জায়গা ঘুরবো। যে লেটটা ছিল এতক্ষণ পাঁচ সাত মিনিটের যে লেটটা ছিল, ওটা ট্রেনটা কভার করে ফেলেছে। লাইফে প্রথমবার আমি এই যে মাঝগ্রাম থেকে সত্তর টাকা দিয়ে টিকিট কেটে এসেছি এত দূর।
চলে এসেছি জিয়াগঞ্জ রেলওয়ে স্টেশন। train এসে দাঁড়িয়েছে আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে। ফাঁকাই আছে স্টেশনটা, বেশি লোক নেই। এই জিয়াগঞ্জ রেলওয়ে স্টেশনের সম্পর্কে কিছুই আমার জানা নেই, তাই আর কিছু বলছি না তোমাদের। নেক্সট হল্ট আছে আমাদের ভগবানগোলা। ভগবানগোলায় ঢোকার সময় রয়েছে দশটা চল্লিশে। এখন তো কাছে কাছে travel করছি, নেক্সট টাইম আরো দূরে দূরে travel করার চেষ্টা করব, তোমাদের আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এবার তোমাদের দেখাই এই কলকাতা থেকে ছেড়ে আসা হাজারদুয়ারি এক্সপ্রেসে কেমন কি সুবিধা আছে, কি কি তোমরা পাচ্ছ এই ট্রেনে travel করে। তুমি পা রাখার জন্য এতটা স্পেস পেয়ে যাবে, চার্জিং এর পয়েন্ট পেয়ে যাবে, এই যে চার্জিং এর পয়েন্ট। সিট গুলো ভালো, মোটামুটি ভালোই সিট গুলো একটু নরম নরম আছে, বেশ কমফোর্টেবল মনে হচ্ছে। আর এই ট্রেনেই পাচ্ছ তোমরা এমন একটা আয়না, একটা বেসিন। কেবল এটা নোংরা হলো, কেউ ইচ্ছা করে নোংরা করে ফেললো। বাথরুম দুই পাশে দুটো। এইবার আমাদের train দাঁড়াবে ভগবানগোলা, ওর পরের স্টেশনই লালগোলা, যেখানে আসার জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। বন্ধুরা, এখন পৌঁছে গেছি ভগবানগোলা। train এসে দাঁড়িয়েছে আমাদের দুই নম্বর প্ল্যাটফর্মে। এর পরের স্টেশনই হলো আমাদের ভারতবর্ষের লাস্ট স্টেশন লালগোলা। আর একটা স্টেশন, এর পরেরটাই লালগোলা। ভগবানগোলা ঢোকার সময় ছিল চল্লিশে, দশটা চল্লিশে, আর এখন সময় ছেচল্লিশ। আবার একটু লেট করে ফেললো। এই ট্রেনে travel করলে একটা জিনিস আমার বিশালই খারাপ লাগে, চুলের পুরো একদম বারোটা বেজে যায়। চুল দেখো, বাড়ি থেকে আসার সময় কতই ভালো ছিল, এখন কেমন হয়ে গেছে। প্লাস্টিক দেখো কত প্লাস্টিক, সব বোতল এইগুলোর। বন্ধুরা, পৌঁছে যাবো এইবারই লালগোলা। লাইফে ফার্স্ট টাইম আমি লালগোলা স্টেশনে যাচ্ছি, আর লাইফে ফার্স্ট টাইমই আমি এই হাজারদুয়ারি এক্সপ্রেসে চড়ছি। লালগোলা এই train ঢোকার সময় আছে দশটা পঞ্চান্নতে। এদের সাথে কথা হচ্ছে একবারে লালগোলা যাওয়ার পরে।
হয়তো লোকালের জায়গাতে আছে।
এখন চলে এসেছি লালগোলা, আমাদের ভারতবর্ষের সর্বশেষ স্টেশন। train এসে দাঁড়িয়েছে দুই নম্বর প্ল্যাটফর্মে। খুব পরিষ্কার, খুব পরিচ্ছন্ন একটা স্টেশন, খুব পুরনো একটা স্টেশন। কতটা সুন্দরভাবে পরিষ্কার এখানে সেটা দেখো, কোনো নোংরা নেই। লালগোলা স্টেশন থেকে বেরিয়েই এদিকে আছে অটো, টোটো স্ট্যান্ড। টোটো ধরে তোমাদের যেতে হবে কালীবাড়ি। তো বন্ধুরা এখন চলে এসেছি লালগোলায় একটা কালী মন্দিরে, যেটা মানে খুব সুন্দর একটা কালী মন্দির। লালগোলায় আসলে কোনোদিন যদি আসো তোমরা এখানে অবশ্যই এসো, খুব সুন্দর একটা জায়গা। এই যেই হচ্ছে লালগোলা কালীবাড়ি, লেখা আছে লালগোলা রাজা। কেবলই আসলাম, টোটো থেকে নামলাম আমি স্টেশন থেকে, এখানে দূরত্ব দেড় কিলোমিটার মতন হবে। ভাড়া নিল দশ টাকা করে, নামালো ওই দিকে সামনে, এক মিনিট মতন হেঁটে এই সামনের দিকটায় চলে আসতে হলো। তিন চারজন আসলে তোমাদের এইখানেই নামাবে, ভাড়া দশ টাকা করেই নেবে। আমি যেহেতু একা এসেছি তো ওর জন্য আমাকে ওইখানে নামালো। আর আমি কিন্তু স্টেশন থেকে আসার সময় পুরো ভিডিও করতে করতে আসছিলাম, কিন্তু মাঝখানে কিছু প্রবলেমের জন্য আমার ভয়েসটা রেকর্ড হয়নি, তো ওটা আর আমি ফুটেজে দিচ্ছি না। তোমরা একটু ম্যানেজ করে নিও, একটু যদি সমস্যা হয় বুঝতে আমাকে কমেন্ট করতে পারো, আমি সব উত্তরই দিয়ে দেবো তোমাদের। এমন আছে জায়গাটা, ভেতরেই আছে একটা বড় বটগাছ, এইখানে আছে সব মহান মহান মানুষের সব ফটো বানানো। এখানে কিন্তু বহু মহান মহান মানুষ এসছে, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বসু, মহান মহান মানুষটা এখানে এসছে। রাজা রামমোহন রায়ও এখানে এসেছিল। সব মহান মানুষের ফটো দেওয়া আছে। আর এই সাইডে আছে শিবলিঙ্গ, এই যে একটা শিবলিঙ্গ, এই যে একটা শিবলিঙ্গ, এই যে একটা শিবলিঙ্গ, এমন করে তিন সাইডেই আছে শিবলিঙ্গ। এই সাইডেও আছে এই একটা শিবলিঙ্গ, এই একটা শিবলিঙ্গ, এই একটা শিবলিঙ্গ, এমন করে এই সাইডটাও আছে শিবলিঙ্গ। আর এই যে উপরে যে গাছগুলো আছে, এই গাছের উপর থেকে হনুমান কিন্তু সবসময় লাফিয়ে বেড়াচ্ছে। পেছনেই আছে এমন একটা বটগাছ।
এখানে একটু বসবো। অনেকক্ষণ ধরেই এইখানে বসে আছি, আর এত সুন্দর একটা শান্ত পরিবেশকে চিল্লিয়ে নষ্ট করতে চাই না। খুবই শান্ত পরিবেশ, আমি এইখানে শুয়েছিলাম, খুবই ভালো লাগছিল সত্যি বলতে। তোমরা একবার হলেও এইখানে এসো, খুবই ভালো লাগবে। এইখানে কিন্তু অনেকে মানত করে, একটু আগে যারা ছিল তারাও এইখানে পাক দিচ্ছিল। এই যে মাঝখানে কেমন একটা জিনিস আছে, এটা চারপাশ দিয়ে পাক দিচ্ছিল, মানত টানত হয়তো করছিল। খুবই সুন্দর জায়গা, আসলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। এত সব মহান মহান মানুষ এইখানে এসছে, খুবই সুন্দর জায়গা। কত ধরনের পাথর, শিবলিঙ্গ, শঙ্খ, এছাড়া মহাদেবের ফটো। এইখানে বলা হয়েছে মন্দিরে পবিত্রতা বজায় রাখুন। কোলে আছে একটা বাচ্চা, হনুমানের কোলে আছে একটা বাচ্চা। আমি কথা বলছি, ওই সাইডে বসেছিল। আমি এমন করে যে সময় ঘুরেছি, সরাসরি ওর চোখের উপর চোখ গেছে, আর ওই তো আমার দিকেই তাকিয়েছিল হনুমানটা, বাঁদরটা আমার দিকেই তাকিয়েছিল। আর চোখগুলো যা লাগছিল না, আমার বুকের মধ্যে কেমন ছলকে উঠেছে দেখে ভয়তে। এখানে কিন্তু অনেক হনুমান আছে, গাছের উপর থেকে ঘুরে বেড়ায়, এই ছাদে বসে। খুবই সুন্দর জায়গা। সব দেওয়ালে আর একটা পাঁচিলে আছে এমন ফটো, এই যে কেমন কেমন ফটো দেখো। চলো এখন বুট পরে নি, train টাইম হয়ে যাবে, আমি পরে আবার train পাবো না। তো রেডি হই, রেডি হয়ে বাইরে যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা এখন এখান থেকে যাব বাইরে, চলো বাইরে যাওয়া যাক। কেউ নেই এখন, এখানে কেউ নেই, পুরোই ফাঁকা। ভালো একটা জায়গা আসলাম আজকে, খুব ভালো লাগলো এসে আজকে এইখানে। বন্ধুরা তোমরা যারা এই কালীবাড়ি আসতে চাও, স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটোওয়ালাদের বলবে কি কালীবাড়ি যাব, তোমাদের এইখানে নিয়ে চলে আসবে। খুবই সুন্দর একটা জায়গা, একবার হলেও তোমরা আসতে পারো। খুব সুন্দর, ভিতরে খুবই শান্তি। আজ আজ আর কিছু দেখবো না, একবারে এখন চলে যাব বাড়ি। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো দিন আবার আসলে পদ্মা নদীটা দেখবো। আর আমি একটা জিনিস সাজেস্ট করব তোমাদের কি, তোমরা যে কোনো জায়গায় যাও, যদি তোমরা একা যাও তাহলে টোটো রিজার্ভ করবে না কোনো দিনই। সে যেই জায়গায় তুমি যাও না কেন টোটো রিজার্ভ করবে না। সব থেকে নিজস্ব ভাড়া দিয়ে গেলেই ভালো হয়, কম খরচে হয়ে যায়। দেখা হয়ে গেছে কমপ্লিট, এই ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।